Hello friend, this is Swapna Soumi, welcome to my channel. তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি মেলা দেখতে এসেছি। তো মেলাটা তোমাদেরকে পুরোটাই দেখাবো, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আর এই যে দেখতেই পাচ্ছ সামনে গার্ডেন, তো এখানে ফুল দিয়ে সাজিয়েছে। তো এগুলো হচ্ছে তোমরা যে মেলাতে এই যে জিনিসগুলো দেখছো, ফ্রিজ, আলমারি, ড্রেসিং টেবিল, আলমারি, এগুলো সব মানে মেলার সৌন্দর্যের জন্য শো দিয়েছে। তো এগুলো একটা বিক্রি করছে না। তো তোমাদেরকে আরো দেখাবো, অনেক কিছুই আছে মেলাতে। তো এই দেখতে পাচ্ছ আমি চলে এসেছি মনোহারির দোকানে। এগুলো হচ্ছে এখানে মেয়েদের জিনিস, এখানে ছেলেদের কোনো এন্ট্রি নেই। যাই হোক, ছেলে আছে কিন্তু কেউ নিচ্ছে না, হয়তো কেউ নিচ্ছে গার্লফ্রেন্ডের জন্য। তো যাই হোক, তো আমি একটাও কিছু নিই নাই, আমি মেয়ে হয়েও বলছি আমি কিচ্ছু নিই নাই। তো আমার ঠিক পছন্দ হলো, মানে নেওয়ার মতো টাইম ছিল না, ভিডিও করতে ব্যস্ত ছিলাম। আর এই যে আমার বর দেখতে পাচ্ছ সামনে দুই মেয়েকে নিয়ে দু দু বগলে নিয়ে নিয়ে ঢুকছে। আর এগুলো হচ্ছে সোয়েটার, মানে ইয়ে আছে, কোট আছে, সোয়েটার আছে, জ্যাকেট আছে, অনেক কিছু আছে। তো এখানে আমার একটা জ্যাকেট পছন্দ হয়েছিল, তো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো হোয়াইট কালারে, তো এই যে দেখতেই পাচ্ছ, তো সাইজে ছোট, প্লাস আবার অনেকে বলছে নাকি এগুলো ভালো না, সেকেন্ড হ্যান্ড। এই দেখো এই জ্যাকেটটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু সাইজে ছোট, কিন্তু নিলাম না। যাই হোক, বেরিয়ে চলে এলাম। তো তোমাদেরকে পুরো এইটা পুরোটাই হচ্ছে কাপড় জামার মার্কেট। তো যাই হোক, এই মেলা আমাদের গ্রাম সাইডে নেই। গ্রাম সাইডে এমনি হয়তো দোকান, খাবার এইসব বেশি বসে, খেলনার দোকান, এইসব কাপড়ের জামার দোকান আমাদের গ্রামে মেলা ছিল না, থাকে না। তো এগুলো গ্রামে যারা বন্ধু আছো, তা যারা গ্রামেতে থাকো, এইসব মেলা হয়তো দেখো, তাদের জন্য এই ভিডিওটা আমি করেছি বিশেষ করে। তো দেখো শহরে মেলা ঠিক এরকমই। তো দেখতেই পেলে কুর্তি জামা কত কি বিক্রি হচ্ছে। আর এই যে মেলা পুরো ফাঁকা, কেউ নেই, মানে মোটামুটি গুনে গুনে বোধহয় 100-200 লোক বেরোবে, বেশি বেরোবে না, কারণ মেলা শেষের দিকে। আমরা এসেছি 10টার সময়, কারণ আমাদের দেরি হয়ে গেছে। এবার তাড়াতাড়ি এসেই বা কি করবো মেয়ে নিয়ে। আর এই যে চুড়ির দোকান দেখতেই পাচ্ছ, তো চুড়ি দেখালাম তোমার দিকে। অনেকে হয়তো চুড়ি পছন্দ করে, কিন্তু আমি পছন্দ করি না। আমি শাঁখা পলা পরি আর হাতে সিটি গোল্ডের চুড়ি মাঝে মধ্যে ওকেশন টোকেশনে পরি। তাছাড়া আমার দেখেছো আশা করি ওসব আমি অতটা পছন্দ করি না সাজতে। আর এগুলো সব হচ্ছে খেলনার দোকান। তো এখানে একটা আচারের দোকান আছে, তো তোমাদেরকে দেখাচ্ছি দোকানটা। তো এখানে তো আমি আচার নিয়েছি, তো আচার নেবো নেবো করে কিনে নিলাম মোরব্বা। অনেক দিন খাই না মোরব্বা, তো সেই ছোট্টবেলায় খেয়েছি মোরব্বা, এই এতদিন আবার মোরব্বা খেলাম, তো খুব ভালোই ছিল। তার এইটা হচ্ছে বেড কভার, বেডশিট, এইসব মানে টেবিল কভার, এইসবের দোকান। আর এই যে সাইডে দেখতেই পাচ্ছ, আর আমার মেয়েরা কি করছে বলো তো, এরও জিনিস ফেলে দিচ্ছে, হাত বাড়ি বাড়ি ইয়ে করে দিচ্ছে। আর এগুলো হচ্ছে টপ, মানে ইয়ে আছে তোমার ওই কাজ পাতু ক্যাজুয়াল আছে, তারপরে পাতুয়াল আছে, তারপরে তোমার টপ আছে। আর এটা হচ্ছে ব্যাগের দোকান। তো এই ব্যাগটাতে, এই দোকানটা থেকে দুটো ব্যাগ নিয়েছি, তোমাদেরকে ব্যাগের ভিডিও আশা করি দিয়েছি। তো যাই হোক, তো এর পর্যন্ত যাচ্ছে। তো এই দেখো মেলাতে এখানে কি বলো তো বিক্রি হচ্ছে অনেক ফুলদানি, কি ঝুড়ি টুড়ি আরও সব অনেকই বিক্রি হচ্ছে। তো কিছুই নিলাম না, মেয়েরা খেলনা নেবে বলে বায়না করছিলো, তো ওদেরকে কিনে দিয়েছি। দুটো গাড়ি কিনে দিয়েছি, গাড়ি বলতে ওই হ্যান্ডেল দেওয়া চাকা, এক চাকা ওইগুলো। তো দেখতে পাচ্ছ আমার ছোটো মেয়ে আর বর সামনে যাচ্ছে, আর আমি পেছনে বড় মেয়েকে নিয়ে যাচ্ছি। তো ওর বাবা বলছে মেয়ের হাত ছেড়ে দিচ্ছ কেন? আর এই যে এখানে একটা গেম খেলতে এসেছি, এখানে খেললে নাকি অনেক কিছু পাওয়া যাবে। তো আমি গেমটা খেললাম, কিন্তু শেষ পর্যন্ত প্রাইজ পেয়েছি চিরুনি। যাক, চিরুনি নিয়ে চলে এসেছি বাড়িতে। চিরুনিটাতে যাই হোক চুলটা তো আঁচড়ানো হবে। তো 5টা করে বাস্কেটে বল দেবে, সেই বলগুলো নাম্বার অনুযায়ী ফেললে গিফট দেবে। আর এগুলো হচ্ছে নাকরদানা, আরও সব অনেক কিছু বাচ্চাদের ইয়ে ছিল, তো ওগুলো একটাও বন্ধ হয়ে গেছিলো, রাত হয়ে গেছিলো বলে। তো এই যে দেখো খাবারের দোকান, আর এইদিকে এই যে সবই তো আছে। তো আমরা চলে যাব এরপর মেলার বাইরে, তোমাদেরকে দেখাচ্ছি আরও অনেক সাইডে আমরা যাই নাই, কারণ বাচ্চা নিয়ে অতটা ঘোরা সম্ভব না, রাত হয়ে গেছিলো, ওদেরকে যে আবার খাওয়াতে হবে বাড়িতে গিয়ে, তো সেই জন্য আর অতটা ঘুরলাম না। আরও অনেকেই দোকান ছিল, তো এখানে কাপ প্লেট আরও অনেক কিছু বিক্রি হচ্ছে, তো নেবো নেবো ভেবেছিলাম কিন্তু হলো না। যাই হোক, এই দেখো এইটাও একটা দোকান, জামা কাপড় বিক্রি হচ্ছে। তো তোমাদেরকে আমি নিয়ে যাচ্ছি মেলার শেষ প্রান্তে। তো যেদিকে আমরা ঢুকেছি তার অপর সাইড দিয়ে আমরা নিয়ে যাচ্ছি, তোমাদেরকে দেখতে থাকো। তো এই যে দেখতেই পাচ্ছ চলে এসেছি। এই তো আমার বড় মেয়ে আমার সাথে আছে, ছোট মেয়ে ওর বাবার সাথে যাচ্ছে। তো এইখানে দেখো কে নেবে বলো, চার চাকা আছে, বাইক আছে, তারপরে অনেক কিছু আছে। তো তোমাদেরকে পুরো দেখাচ্ছি, দেখো আমাদের মেলাতে কি কি বিক্রি হয়। তবে এগুলো বিক্রি নয় বন্ধুরা, যারা জানো না তাদেরকে বললাম, এগুলো বিক্রির জন্য না, এগুলো জাস্ট অ্যাড দিয়েছে আর শোর জন্য, মেলাটাকে সৌন্দর্য করার জন্য। ওই দেখো চার চাকা দাঁড় করানো আছে, দেখতে পাচ্ছ? এইগুলো হচ্ছে জাস্ট সৌন্দর্য, আর কিছু না। তো এইসব মেলাতে কেউ কিনবেও না, জাস্ট মানে দোকানগুলো দিয়েছে, দেখতে পাচ্ছ যে বাইক, আর এই যে হ্যান্ডেল দেওয়া গাড়িগুলো, এইগুলো আমার মেয়েদের জন্য কিনে দিয়েছি। কি করব, অন্য কিছু দিলে ভেঙেই দেয়, আবার ভেঙেও দিয়েছে, যাই লাইট জ্বলছিল তো কিনে দিয়েছি। আর এই যে দেখো দুটো চার চাকা দাঁড় করানো আছে। এখানে দেখো টিভি, ফ্রিজ, আলমারি, অনেক কিছু আছে, ড্রেসিং টেবিল, তো দোকান মেলা বন্ধই করে দিয়েছে, তো সব ঢেকে দিয়েছে। তো আমাদেরকে বলে তাড়াতাড়ি বেরিয়ে যাও, আর এখানে থাকতে হবে না, অন্য সাইডে মানে মেলার দিকে যেতে বলছে, কিন্তু এখানে থাকতে বারণ করছে, কারণ না রাত হয়ে গেছে আর নিয়ম নেই 11টার পর থাকা। তো 10:30 বাজতে যাচ্ছিলো, তো তার জন্য আমরা থাকলাম না। তো এরপর আমরা চলে যাবো আমার ভাসুরের দোকানে। তো তোমাদেরকে দেখাচ্ছি, আমার ভাসুর এখানে আছে কফির ব্যবসা করতে এসেছে। তো আমার ভাসুর প্রত্যেক মেলাতে কফির ব্যবসা করে। তো এর আগে দুটো মেলা হয়ে গেছে, খাদ্য মেলা, বই মেলা, আরও সব কি মেলা ছিল হয়ে গেছে। তো এটা হচ্ছে আর একটা মেলা। তারপরে মাঘ মাসে আরেকটা মেলা আছে বর্ধমানে উৎসব। তোমরা যারা বর্ধমানে থাকো তারা আশা করি জানবে, আর যারা থাকো না তাদের জন্য এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছ, এই গাড়িগুলো আমার মেয়েদের জন্য কিনে দিয়েছে। আর এই যে এটা স্টেজেতে একজন শিল্পীরা গান গেয়েছে, বাউল গান, লোকগীতি এসব করছে। আর এই যে জলের ফোয়ারা। তো আমরা চলে এসেছি ভাসুরের দোকানে, তো দেখতেই পাচ্ছ এই যে ভাসুরের দোকান। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।